নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। দেখতে থাকুন A P Akopot news.
প্রাচীন জনপদ চাকদহ, সেই চাকদহের প্রাচীন শিক্ষাঙ্গন চাকদহ রামলাল একাডেমি। যে রামলাল একাডেমি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাকদহে অবস্থিত, শুধু তাই নয়, বহু দিকপাল ছাত্রের ছাত্র তারা এখান থেকে বেরিয়ে আজকে রাজ্য তথা দেশ এবং বিদেশেও পাড়ি দিয়েছে। এবং তারা শুধু তাই নয়, তাদের মধ্যে অনেকে সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিরাট দাগ ফেলেছে। সেই রামলাল একাডেমির প্রাক্তন ছাত্রছাত্রীরা, প্রাক্তনী সমিতি, তারা এক অভিনব উদ্যোগ নিয়েছে এবং এই রামলাল একাডেমিকে অনুসরণ করেই এতদ অঞ্চলের বহু শিক্ষাঙ্গন তারা প্রাক্তনী সমিতি গঠন করেছে রামলাল একাডেমিকে অনুসরণ করে। সেই রামলাল একাডেমি আগামীকাল ছাব্বিশে অক্টোবর রবিবার চাকদহ রামলাল একাডেমির পুরাতন ভবনে এক অভিনব বিজয়া সম্মিলনী সমস্ত বর্ষের প্রাক্তন ছাত্রছাত্রী এবং শিক্ষকদের নিয়ে যে বিজয়া সম্মিলনী করতে চলেছেন, সেই ব্যাপারে আমি কথা বলবো একজন প্রাক্তন প্রদীপদার সাথে। পুরো বিষয়টা যদি দর্শকদেরকে বলেন।
আগামীকাল আমাদের চাকদহ রামলাল একাডেমি প্রাক্তনী সমিতি বিজয়ার আড্ডা নামে একটা সম্মেলন আয়োজন করেছে। এখানে উনিশশো আটান্ন সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রাক্তনী আছেন, যারা উপস্থিত হবেন, তাদের প্রত্যেককে সম্মাননা জানানো হবে এবং প্রত্যেকের প্রত্যেক ব্যাচে একটা করে গ্রুপ ফটো তোলা হবে এবং সেখানে স্মৃতি বেশি বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মাস্টারমশাইরা বা প্রাক্তন ছাত্ররা তাদের বিভিন্ন স্মৃতিকথা তুলে ধরবেন। মাঝে মধ্যে একজন দুজন কবিতায় গানে অনুষ্ঠানটাকে সমৃদ্ধ করবেন। সেই সেখানে আমি আমাদের এই সংগঠনের সমস্ত সদস্যদের সদস্যদের ছাড়াও রামলাল একাডেমির সমস্ত প্রাক্তনীদের আমন্ত্রণ জানাচ্ছি, তারা সপরিবারে আসুন এবং আমাদের এই অভিনব যে বিজয়ার আড্ডা অনুষ্ঠান সেখানে অংশগ্রহণ করুন এবং এর আমি আগামীকালের এই অনুষ্ঠান এবং আমাদের এই সম্মিলিত প্রচেষ্টা সফল হবে এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের
আমরা কথা বলবো রামলাল একাডেমির আরেকজন কৃতিমান প্রাক্তনী এবং সমাজকর্মী বিবর্তন ভট্টাচার্যের সাথে। এই যে আজ আগামীকাল বিজয়ার আড্ডা আপনারা প্রাক্তনী সমিতির পক্ষ থেকে উপস্থাপন করছেন, এ বিষয়ে বলুন।
হ্যাঁ, আসলে একটা ইংরেজিতে একটা কথা আছে, ওল্ড is gold. পুরনো যারা আসবে তাদের কাছ থেকে নতুনরা অভিজ্ঞতা নেবে। আমি তো প্রচণ্ড এক্সাইটেড যে ষাটের দশক, সত্তরের দশক একটা লিজেন্ড, সেই সময়কার মানুষজন আসবেন এবং তারা তাদের অভিজ্ঞতার কথা বলবেন। সেটা তো শোনা আমাদের অত্যন্ত জরুরি আছে। আর আসলে আমি অ্যালামনি অ্যাসোসিয়েশনে খুব একটা কিছু কাজকর্ম করি না, করতে পারিও না। সেক্ষেত্রে যারা প্রকৃত কাজটা করে, হ্যাঁ, তাদেরকে তাদের সাথে মানে পেলা দিতে চেষ্টা করি এবং আমি চাই যে এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হোক, সাকসেস হোক।
আমি কথা বলবো, এখানে সমস্ত প্রাক্তনীরা উপস্থিত আছেন। রামলাল একাডেমির প্রাক্তনী সমিতির সম্পাদক কোথায় গেলেন? কথা বলবো, আমাদের এখানে উপস্থিত আছেন বর্তমান রামলাল একাডেমির প্রধান শিক্ষক ডক্টর রিপন পাল, যিনি এই রামলাল একাডেমির প্রাক্তনী। কালকের বিষয়টা যদি একটু বলেন।
আগামীকাল যে বিজয়ের আড্ডা আমাদের চাকদহ রামলাল একাডেমি, আমাদের প্রাণের বিদ্যালয়, প্রিয় বিদ্যালয়, তার পুরাতন ভবনে অনুষ্ঠিত হতে চলেছে। এখানে আমরা সকলে একসঙ্গে প্রাক্তনীরা সমবেত হব এবং সেই সঙ্গে আমি বলবো যে শুধু প্রাক্তনী সমিতি নয়, বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন যারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ আছেন তাদের প্রত্যেককে এই অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানাবো। এখানে সবথেকে অভিনব উদ্যোগ যেটা প্রাক্তনী সমিতি নিয়েছে, সত্যিই আমি নিজে খুব আনন্দিত এবং গর্ব অনুভব করছি যে আমাদের নতুন নতুন ভাবনা দিয়ে আমাদের যারা প্রাক্তনী আছেন, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ প্রাক্তনী আছেন, তারা সুন্দর একটা কনসেপ্ট তারা তুলে ধরেছেন এবং সেটিতে উপস্থিত থাকতে পারবো। তাদের কাছে স্মৃতিচারণার মধ্য দিয়ে যে বিভিন্ন বছরের স্মৃতি তারা তুলে ধরবেন, বিদ্যালয় সম্পর্কে নতুন নতুন তথ্য, নানা রকম অজানা তথ্য আমরা জানতে পারবো। সেই জন্য আসুন সকলে আমরা একই সঙ্গে উপভোগ করি আমাদের স্মৃতিকথা, প্রিয় বিদ্যালয়ের স্মৃতিকথাকে জানি, বিভিন্ন স্মৃতি জড়িয়ে আছে সেগুলোকে জানি। আমাদের প্রাক্তন প্রাক্তনী সমিতির যে বয়োজ্যেষ্ঠ যারা আছেন, এবং আমরা শুধু তাই নয়, সে স্মৃতিতে অবগাহন করার সঙ্গে সঙ্গে আমরা কিছু তাদের কিছু সম্মাননা জ্ঞাপন, আমাদের গান, কবিতা আবৃত্তি ইত্যাদি থাকবে। তার মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সাফল্য আসুক, এটাই আমরা চাইব। সেই জন্য আসুন সকলে মিলে আমরা একসঙ্গে উপভোগ করি। আগামী দিনের জন্য সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।
রামলাল একাডেমির প্রাক্তনী সমিতির সম্পাদক অশোক দত্ত আপনাদেরকে কি বলছে শুনুন।
প্রথমেই চাকদাহ রামলাল একাডেমির সমস্ত প্রাক্তনীদের জানাই বিজয়া এবং দীপাবলির শুভেচ্ছা, গুরুজনদের জানাই প্রণাম। দু একটি কথা, প্রাক্তনী সমিতি যে উদ্যোগটি গ্রহণ করেছে সেটা হচ্ছে যে আমাদের প্রাক্তন ছাত্র প্রচুর আছেন যাদের সাথে তারা মিলিত হতে পারেন না। এই কারণে প্রাক্তনী সমিতির যে সভা, সেই সভায় সর্বসম্মতভাবে ঠিক হয়েছে যে আমরা পঁচাত্তর সাল এবং তার আগের যে সমস্ত প্রাক্তনী আছেন, মানে পঁচাত্তর সালটা এ ভিত্তিবর্ষ করলাম এই কারণে যে পঁচাত্তর সালে যারা পাশ করেছেন তারা বিদ্যালয় ত্যাগ করেছেন, পঞ্চাশ বছর হয়ে গেল। কাজেই তাদেরকে এবং পুরনো যারা প্রাক্তনী আছেন তাদেরকে আমরা সম্মাননা জ্ঞাপন করব, স্মৃতিচারণা তাদের মুখের কথা শুনবো, আমরা আমরা সমৃদ্ধ হব। রামলাল একাডেমির তখনকার শিক্ষকরা কেমন ছিলেন, ছাত্ররা কেমন ছিলেন এবং তারা কিভাবে বিদ্যালয়ে আসতেন, তাদের পড়াশোনা যেটা সেটা কেমন হতো, ছাত্র এবং শিক্ষকদের সাথে সম্পর্ক কেমন ছিল ইত্যাদি বিষয়গুলো আমরা জানতে পারবো, আমরা উৎসাহিত হব। এবং আমাদের বর্তমান যারা ছাত্রছাত্রী আছেন তারাও আশা করি আমাদের এই উদ্যোগে তারা আনন্দিত হবে যে আগামীতেও আমরা এই ধরনের অনুষ্ঠান আমরা করার চেষ্টা করব। চেষ্টা করব মানে করবই, এটা আমরা ঠিক করেছি যে এর পরের বছর ছিয়াত্তর সালে যারা পাশ করেছেন তাদের পঞ্চাশ বছর পূর্তি হবে, তাদেরকেও আমরা সম্মাননা জ্ঞাপন করব। সম্মাননা জ্ঞাপন করে এবং স্মৃতিচারণের মাধ্যমে আমরা আমাদের এই বিজয়ার যে আড্ডা, সেই আড্ডাকে আমরা সাফল্যমণ্ডিত করব। বিজয়ার আড্ডায় শুধুমাত্র স্মৃতিচারণা থাকবে, শুধুমাত্র আপনার পুরনোদের সম্মাননা জ্ঞাপন করব তাই নয়, মাঝে মাঝে আমরা কিছু গান, আবৃত্তি, কথোপকথন এগুলোও থাকবে। সঙ্গে আমরা একটু মিষ্টিমুখ করাবো প্রত্যেককে। আশা করি সকলেই ভালো থাকবেন এবং আগামী দিনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে অর্থাৎ আগামীকাল ছাব্বিশে অক্টোবর চাকদাহ রামলাল একাডেমির পুরাতন ভবনের সমস্ত প্রাক্তনীদের আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলে আসুন, এসে অনুষ্ঠানটি উপভোগ করুন। এটাই প্রাক্তনী সমিতির পক্ষ।
আপনারা কি এখানে প্রাক্তনীদের পরিবারগুলোকেও আসতে বলছেন?
হ্যাঁ, প্রাক্তনী আমরা এখানে প্রাক্তনী যারা আছেন তাদের পরিবারদেরও ইনভলভ করতে চাইছি এই কারণে, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এই কারণে যে তারাও আসুক, তাদের তাদের যে পরিবারের যে লোকজন আছেন তারাও দেখুক যে আমরা তাদেরকে কিভাবে সম্মানিত করছি, তারা আমরা কিভাবে অনুষ্ঠানটা করছি এবং রামলাল একাডেমির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে কী করে তুলে ধরার চেষ্টা করছি, সেটা পরিবারদেরও জানা দরকার বলে আমার মনে হয়েছে। আমার কেন, আমাদের প্রাক্তনী সমিতির মনে হয়েছে, সেই কারণেই আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি।
আমরা কথা বলবো, এই অভিনব বললে শুধু হবে না, অনবদ্য উদ্যোগ, অনবদ্য উদ্যোগ।
অনবদ্য উদ্যোগ, শুধু অভিনব বললে হবে না, এটা অনবদ্য উদ্যোগ যেটা আজকে রামলাল একাডেমিকে দেখে অন্যরা উৎসাহিত হবে। চাকদহবাসী শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের রামলালের প্রাক্তনীরা এবং তাদের পরিবার, তারা আসুন। কথা বলবো অন্যতম উদ্যোক্তা এই রামলাল একাডেমির প্রাক্তনী সমিতির সম্পাদক অধ্যাপক ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়ের সাথে। আপনি দর্শকদেরকে জানান রামলাল একাডেমির পক্ষ থেকে আপনাদের আগামীকালের বিজয়ের আড্ডা প্রসঙ্গে।
চাকদহ রামলাল একাডেমি প্রাক্তনী সমিতি আগামীকাল বিজয়ার আড্ডা অনুষ্ঠানটা করতে চলেছে। এই অনুষ্ঠানটা এরকম নয় যে এই বছরের প্রথম, এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছরই করি, কিন্তু এই বছরের অনুষ্ঠানের যেটা মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা এই বছর উনিশশো পঁচাত্তর সালের যে ব্যাচ, সেই ব্যাচের এই বছর হচ্ছে পঞ্চাশ বছর। আমরা পঁচাত্তর সালের যারা প্রাক্তনী তাদেরকে আমরা সংবর্ধিত করব এই মুক্তধারা মঞ্চে, যেখানে আমরা নামকরণও করেছি এই মঞ্চের নাম। আমরা ওই দিন কালকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের নাম হবে হচ্ছে সুরেন্দ্রনাথ ঘোষ মঞ্চ, যিনি ছিলেন আমাদের দ্বিতীয় প্রধান শিক্ষক, তার নামেই আমাদের মঞ্চ। সেই মঞ্চে আমরা উনিশশো পঁচাত্তর সাল এবং তার আগের যারা প্রাক্তনী তাদের আমরা এই মঞ্চতে আমরা সম্মানিত করব। আমাদের এই যে অনুষ্ঠানের যে বৈশিষ্ট্য, যে বিজয়ের আড্ডা, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঁচিশ, প্রায় আটটি দশক, দুটো শতকের আটটি দশকের যারা প্রাক্তনী তারা কালকে আসবে। আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, গান, কবিতা, স্মৃতিচারণ। এই অনু আমাদের যে বিজয়ার যে আড্ডা, যে প্রাঙ্গণ, সে প্রাঙ্গণ আমাদের ভরে উঠবে কালকের অনুষ্ঠানে। কিছু আমাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, যারা আমাদের প্রাক্তনী পরিবারের যারা সদস্যরা আসবে তাদের জন্য আছে ফুচকা, তাছাড়াও কিছু মিষ্টিমুখের আয়োজন আছে। আমি সবাইকে বলবো প্রাক্তনী পরিবার নিয়ে আসার জন্য, আর বাকি কথা কালকে বিজয়ের আড্ডাতেই হবে।
আমরা কথা বলবো প্রাক্তনীদের অন্যতম সিনিয়র দাদা, দাদা নামটা একটু বলবেন?
আমি ব্রজগোপাল দত্ত।
ব্রজগোপাল দত্ত। হুম, বলুন আপনি।
চাকদার বুকে ঐতিহ্যবাহী বিদ্যালয় রামলাল একাডেমি। এই বিদ্যালয় থেকে আমি প্রায় পঞ্চান্ন বছর আগে উচ্চ মাধ্যমিক পাশ করে গেছি। এখন আমার একাত্তর প্লাস চলছে। এই বয়সে এসেও আমি খুব উৎসাহ বোধ করছি এবং আমি খুব আপ্লুত যে রামলালের প্রাক্তনী সমিতি আগামীকাল ছাব্বিশে অক্টোবর পঞ্চাশ সাল থেকে দু হাজার এই পঁচিশ সাল পর্যন্ত যত প্রাক্তনীদের নিয়ে বিজয়ার আড্ডা তারা করতে চলেছে এবং প্রাক্তনীরা, সমস্ত প্রাক্তনীরা তার বাড়ির লোকজন নিয়েও তারা এখানে আসছে।
তো এটা দেখে আমি এত আপ্লুত যে আমার যে বয়স একাত্তর প্লাস ক্রস করে যাচ্ছে, সেটা আমি যাচ্ছি বলে মনে হয় যেন সেই একাত্তর সালে পাশ করেছিলাম, সেই বয়সে আবার এসে গেছি। তো সকলের কাছে আমার আবেদন প্রাক্তনী হিসাবে যে রামলালের প্রাক্তনী সমিতি যে বিজয়ার আড্ডা করতে চলেছে, রামলালের সমস্ত প্রাক্তনীরা সেখানে অংশগ্রহণ করুন। তার সাথে সাথে এক আমি আরেকটা প্রাক সমস্ত প্রাক্তনীদের কাছে একটা অনুরোধ করব যে এই যে প্রাক্তনী সমিতি গড়ে উঠেছে, আপনারা সমস্ত মানে স্বতঃস্ফূর্তভাবে প্রাক্তনী সমিতির মধ্যে অন্তর্ভুক্ত হন, প্রাক্তনী সমিতিকে আরও শক্তিশালী করুন এবং এই প্রাক্তনী সমিতির মাধ্যমে আমাদের যে প্রিয় বিদ্যালয় রামলাল একাডেমি, সেই একাডেমিকে, রামলাল একাডেমিকে আরও কিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, প্রাক্তনী সমিতির মাধ্যমে তাদেরকে কি করে আরও সাহায্য করা যায়, শক্তিশালী করা যায় এবং চাকদার বুকে এক নম্বর বিদ্যালয় হিসাবে আমরা মানে প্রতিষ্ঠিত করতে পারি, সেই চেষ্টা করব, আমরা করব। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা রামলাল, যারা রামলালের প্রাক্তন ছাত্রছাত্রী, তারা প্রাক্তনী সমিতির মধ্যে অন্তর্ভুক্ত হন, স্বতঃস্ফূর্তভাবে অন্তর্ভুক্ত হন, এইটাই আমার অনুরোধ।
আমি কথা বলবো রামলাল একাডেমির অন্যতম জুনিয়র প্রাক্তনী এবং ডক্টর বিভাস গুহ। আপনি প্রাক্তনীদের এই যে অনুষ্ঠান আগামীকাল বিজয়ার আড্ডা, সেখানে একটা আলোড়ন সৃষ্টিকারী অনুষ্ঠান, সেখানে সকল দর্শকদের আসবার জন্য আপনি আমন্ত্রণ জানিয়ে কি বলবেন?
আসলে চাকদায় শিক্ষার যে পীঠস্থান, আমি বিশ্বাস করি একজন প্রাক্তনী হিসাবে তাকে নেতৃত্ব দেয় অন্যান্য বিদ্যালয়ের সঙ্গে রামলাল একাডেমি। এবং রামলাল একাডেমির যে আবেগ, সেই আবেগ চাকদায় নয়, এখন গোটা পৃথিবীতে বিস্তৃত। পৃথিবীর বিভিন্ন কোণে রামলাল একাডেমির যে অপত্য তারা বসবাস করে। ফলে এরকম একটা আড্ডা প্রাক্তনী সমিতি যে আয়োজন করেছে, সেই আয়োজনে যে ব্যাপ্ততা, সেই ব্যাপ্ততা প্রগতির পক্ষে হবে, সংস্কৃতির পক্ষে হবে, সুস্থ সংস্কৃতি সুস্থ মননের পক্ষে হবে, এবং এই আশা রাখছি। এবং সকলে সহযোগিতা এবং সকলের মেলবন্ধনে এটা সফল হবে। আমার প্রাক্তনীদের বা আমার প্রাক্তনদের সাথে সাথে রামলালের আবেগকে আর একবার গায়ে মেখে নেবার জন্য আগামীকাল সকল রামলালের প্রাক্তনী, আমার যারা প্রাক্তন আছেন, আমার যারা ছোট আছে, সবাইকে কালকে তিনটের সময় স্কুলের পুরাতন ভবনে আসতে আমার পক্ষ থেকে।
ধন্যবাদ। কথা বলবো রামলাল একাডেমির প্রাক্তন শিক্ষক এবং প্রাক্তন ছাত্র, কি বলবেন? এই সদ্য প্রাক্তন শিক্ষক হয়েছেন, আবার এই রামলাল একাডেমির প্রাক্তন ছাত্র বিজয়ের আড্ডা, আপনি তো দুদিক থেকেই আছেন, কি বলবেন?
হ্যাঁ, আসলে প্রেক্ষাপট ধরলে রামলাল একাডেমি একশো আশি বছর বয়সী একটি বিদ্যালয় এবং রামলাল চাকদহের শিক্ষার ক্ষেত্রে হিন্দু কলেজ যেমন সারা বাংলার ক্ষেত্রে রামলাল একাডেমি তেমনি চাকদহের অঞ্চলের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে এক অগ্রজের ভূমিকা চিরকাল গ্রহণ করে এসেছে, এখনও গ্রহণ করছে চাকদহের শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে। এবং সেই কারণে রামলাল একাডেমি যে প্রাক্তনী সমিতি গঠন করেছে, সেই প্রাক্তনী সমিতি আগামীকাল ছাব্বিশে অক্টোবর বিকেল তিনটে থেকে যে বিজয়ের আড্ডা নামক বিজয় সম্মেলন করতে চলেছে, সেই বিজয় সম্মেলনে আবার যারা বয়োজ্যেষ্ঠ দাদা তাদের সকলকে আসার জন্যে সপরিবারে আমন্ত্রণ জানাচ্ছি। আবার যারা ছাত্রছাত্রী আসো তারা প্রত্যেকেই কালকে উপস্থিত থাকবে এই আশা আমি করব। এই আশা রেখে কালকে বিজয় সম্মেলনে আমাদের একটি মহান অনুষ্ঠান হয়ে উঠুক এই আশা করে আমি আমার কথা বলা শেষ করলাম।
আমি আরেকজন প্রাক্তন দাদার সাথে কথা বলবো। আগামীকাল আপনারা করতে চলেছেন বিজয়ের আড্ডা, এবং শুধু তাই না, যে সমস্ত ছাত্ররা পঞ্চাশ বছর প্রাক্তন হয়েছে, ফিফটি ইয়ার্স প্রাক্তন হয়েছে, তাদেরকে বিশেষ সম্বর্ধনা দেবেন। এই অভিনব চিন্তাভাবনা মানে কিভাবে মাথায় আসলো আপনাদের?
মানে আমরা প্রাক্তনী সমিতি থেকে চিন্তাই করেছিলাম যে যে দিনটা করা হচ্ছে সেই দিনে পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে আমাদের,
হুম বলুন বলুন।
পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, তাদের জন্য আমরা বিশেষ করে ভেবেছি। আমাদের প্রাক্তনী যে কমিটি যারা রয়েছেন তাদের মাথা থেকেই অভিনব আইডিয়াটা এসেছে। আমি সকলকেই আবেদন জানাচ্ছি যে আপনারা আসুন দুপুর তিনটের সময়। আমি ভীষণভাবে কালকে সেই সময়টার জন্য বসে রয়েছি যখন সেই পঁচাত্তর বছর পঁচাত্তর সালের যে গ্রুপটা তাদের পঞ্চাশ বছরের
মানে একটা মানে অনব ব্যাপার হতে চলেছে, মানে পুনর্মিলন শুধু না, মানে সেই সাথে ঐতিহাসিক ব্যাপার এটা।
অভিনব একটা ব্যাপার। মানে আমরা রামলালের যে আমরা রামলালের প্রাক্তনীরা রামলালের প্রাক্তনীরা মানে দেখিয়ে দিতে চাই যে আমরাই পারি, আমরাই সবচেয়ে এগিয়ে।
রামলাল একাডেমি একদম একদম এক নম্বরে শিক্ষা ব্যবস্থায়, পড়াশোনায়, এবং প্রাক্তন ছাত্রছাত্রীরাও যে সেই শিক্ষাকে বহন করে নিয়ে চলে।
একদম। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের মধ্যে যে আবেগ রয়েছে সেটা কিন্তু সচরাচর দেখা যায় না।
ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
শাড়ির সম্ভার অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara. হুম।
এই অংশের সৌজন্যে কাকলি জুয়েলার্স, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, থানার মোড়, চাকদহ, নদিয়া।